হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আমি তোমাদের জন্য আরেকটি মক টেস্ট চ্যালেঞ্জ এর ভিডিও নিয়ে উপস্থিত হলাম। পূর্বে আমি তোমাদের জন্য প্রাচীন ভারত থেকে এরকম একটি mock test challenge video provide করেছিলাম, সেখানে তোমাদের রেসপন্স খুব ভালো ছিল। তার পূর্বে আমি একটি তোমাদেরকে full length mock test provide করেছিলাম। আজকে তোমাদেরকে আমি যে মক টেস্ট দিতে চলেছি তা হলো সুলতানি যুগ এবং পাশাপাশি দাস বংশ থেকে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, ভালো লাগলে ক্লাসটিকে অবশ্যই তোমরা লাইক দেবে এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য কিন্তু তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখে নাও। ধন্যবাদ।
তো তাহলে 1 নম্বর কোশ্চেনটি দেখো কি বলেছে, মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করে দিল্লি দখল করে? তো প্রথমে আমরা এক এক করে অপশনগুলো দেখব এবং অপশনগুলো দেখো কি বলছে, রাজা মিহির ভোজ, পৃথ্বীরাজ চৌহান, কুতুবউদ্দিন আইবক, লক্ষণ সেন। তো আমরা কোশ্চেনগুলো দেখে নিলাম। এবার আমরা এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি জেনে নেব এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, তরাইনের প্রথম যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়?
অর্থাৎ পৃথ্বীরাজ চৌহান।
অপশনগুলো দেখে নাও, 1191, 1192, 1216 এবং 1221। তো আমরা অপশন দেখে নিলাম। এবার আমরা এর সঠিক অ্যান্সারটি জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অর্থাৎ 1191 সালে। এরপর কোশ্চেন 3 কি বলছে দেখো, দিল্লিতে সুলতানি শাসনের সূচনা কে করেন? তো আমরা এক এক করে কোশ্চেনের অপশনগুলো দেখে নিই। ইলতুৎমিশ, মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবক এবং রাজিয়া। তোমরা চারটি অপশন জেনে নিলাম। এবার এই চারটি কোশ্চেনের অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে তা আমরা জানব এবং এই কোশ্চেনটির সঠিক উত্তর হবে option C, Qutubuddin Aibak. Question 4 কি বলেছে দেখো, হিন্দু দেবী লক্ষ্মীর চিত্র সম্বলিত মুদ্রা কে চালু করেন? আমরা অপশনগুলো দেখে নিই এক এক করে, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, মোহাম্মদ ঘুরি এবং বলবন। তো চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে? এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মোহাম্মদ ঘুরি। এরপরের কোশ্চেন দেখো, কোশ্চেন 5, ইলতুৎমিশ কবে খলিফার অনুমোদন লাভ করেন? তো প্রথমে আমরা অপশনগুলো দেখে নিই, 1215, 1210, 1237 এবং অপশন ডিতে আছে দেখো 1229। এবার আমরা এর সঠিক অ্যান্সারটি জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হবে অপশন ডি, অর্থাৎ 1229 সালে।
এরপরের কোশ্চেনটি দেখো, কোশ্চেন 6, কোনটি আইবকের সৃষ্টি নয়? সুলতান ঘুরি সমাধি, কুয়াতুল ইসলাম মসজিদ, কুতুব মিনার এবং আড়াই দিনকা ঝোপড়া। তো আমরা অপশনগুলো জেনে নিলাম। এবার আমরা এর সঠিক অ্যান্সারটি জানব এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হবে সুলতান ঘুরি সমাধি। এটি ইলতুৎমিশ বানিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 7, 40 চক্র কে নির্মাণ করেন? অপশনগুলো দেখে নাও এক এক করে আগে। ইলতুৎমিশ, বলবন, আইবক এবং রাজিয়া। তোমরা চারটি অপশন জেনে গেলাম। এবার এই চারটি অপশনের মধ্যে থেকে সঠিক অ্যান্সারটি কী তা আমরা জানব এবং এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option A, Iltutmish. Next question দেখো, কোশ্চেন 8, কুতুব মিনারের নির্মাণ কাজ কে সম্পূর্ণ করেন? তো শুরু করেছিলেন আইবক, তাই না? আর অপশনে আমি আইবক রেখেছি। অন্যগুলো দেখো, রাজিয়া, আরাম শাহ, ইলতুৎমিশ। তো এই চারটির মধ্যে কি হতে পারে? তো এইগুলির মধ্যে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ইলতুৎমিশ, অর্থাৎ ইলতুৎমিশ কুতুব মিনার নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। নেক্সট কোশ্চেন, ইলতুৎমিশ সম্পর্কে কোন তথ্যটি ভুল? দেখো ইলতুৎমিশ সম্পর্কে কোনটি ভুল? তিনি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা, তার রাজধানী ছিল দিল্লি, তিনি আইবকের পর সিংহাসনে বসেন, তিনি তরাইনের যুদ্ধে জয়ী হন। তো আমরা অপশনগুলো জেনে গেলাম। এবার আমরা এর সঠিক অ্যান্সারটি জানবো। এর সঠিক অ্যান্সার হবে তিনি আইবকের পর সিংহাসনে বসেন। এর পরের কোশ্চেন, কোশ্চেন 10 কি বলছে দেখো, দিল্লির একমাত্র মহিলা সুলতান কে ছিলেন? অপশন রাজিয়া, গুলবদন বেগম, রানী দিদ্দা এবং যশোমতী। তোমরা চারটি অপশন জেনে গেলাম। এবার আমরা এর সঠিক উত্তরটি জানব এবং এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ রাজিয়া। এর পরের কোশ্চেন, কোশ্চেন 11, দিল্লির কোন নারী প্রথম সিংহাসন রাজনীতিতে অংশগ্রহণ করে? রাজিয়া, শাহ তুরকান, গুলবদন বেগম, নূরজাহান। চারটি অপশন আমরা জেনে গেলাম। এবারে চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর তা আমরা জেনে নেব এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে option B, Shah Turkan. Next question, question 12, ইলতুৎমিশের পর কে দিল্লির সিংহাসনে বসেন? অপশনগুলো আমরা আগে দেখে নিই। রাজিয়া, আরাম শাহ, বাহরাম শাহ এবং রুকনুদ্দিন ফিরোজ শাহ। তো চারটি অপশন আমরা জেনে গেলাম। এবারে চারটির মধ্যে যেটি সঠিক উত্তর তা আমরা জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ রুকনউদ্দিন ফিরোজ শাহ। ভুল করে এটি কিন্তু কেউ রাজিয়া করবে না। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, কোশ্চেন 13, সিজদা পাইবস প্রথা কে চালু করেন? আইবক, রাজিয়া, বলবন, কাইকুবাদ। তোমরা চারটি অপশন জেনে গেলাম। এবারে চারটির মধ্যে সঠিক উত্তরটি কী হবে তা আমরা জানবো। এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বলবন। এরপরের কোশ্চেন দেখো কি বলেছে, কে বলবনকে গুপ্ত হত্যাকারী আখ্যা দেন? জিয়াউদ্দিন বার্নি, ইবন বতুতা, কাফি খান ও মিনহাজ সিরাজ। তো এর মধ্যে সঠিক অ্যান্সারটি কী হবে? এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি এ, অর্থাৎ জিয়াউদ্দিন বার্নি। এরপর আমরা নেক্সট কোশ্চেন দেখে নেব, কোশ্চেন 15, কে 40 চক্র ধ্বংস করেন? এর আগে আমরা সৃষ্টিকারীর নাম জানলাম, এবার ধ্বংসকারীর নাম জানবো। বলবন, রাজিয়া, ইলতুৎমিশ এবং আইবক। তো চারটি অপশন আমরা জেনে গেলাম। এবার এই চারটির মধ্যে সঠিক অ্যান্সারটি কী হবে তা আমরা জানবো। এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বলবন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 16, কোন সুলতান নায়েব ই মামলিকাত পদটির সূচনা করেন? আইবক, বাহরাম শাহ, রুকনুদ্দিন, রাজিয়া। তো আমরা চারটি অপশন জেনে গেলাম। এবার এই চারটির মধ্যে থেকে সঠিক অ্যান্সারটি আমরা জানব এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বাহরাম শাহ। এরপর নেক্সট কোশ্চেন, কোন সুলতান টঙ্কা ও জিতল নামক দুটি মুদ্রা প্রচলন করেন? বলবন, রাজিয়া, ইলতুৎমিশ, আইবক। তো আমরা চারটি অপশন জেনে গেলাম। এবার এর মধ্যে থেকে যেটি সঠিক উত্তর সেটি আমরা জানব এবং এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইলতুৎমিশ। ইলতুৎমিশ টঙ্কা এবং জিতল নামক দুটি মুদ্রা প্রচলন করেছিলেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 18, টঙ্কা নামক মুদ্রাটির ওজন কত ছিল? তো এখনই আমরা জানলাম এটা বানিয়েছিলেন ইলতুৎমিশ। ওজনগুলো জেনে নাও, 170 গেন, 172 গেন, 180 গেন, 175 গেন। এই চারটির মধ্যে সঠিক উত্তরটি আমরা জানব এবং এই প্রশ্নটির সঠিক উত্তর কী হবে এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হবে অপশন ডি, অর্থাৎ 175 গেন।
নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন 19 কি বলেছে? কোশ্চেন 19, জিতল মুদ্রা কি দিয়ে তৈরি হয়েছিল? দেখে নাও অপশনগুলো, সোনা, রূপা, পিতল, তামা। তো আমরা চারটি অপশন জেনে গেলাম, এর মধ্যে সঠিক উত্তরটি এবার আমরা জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হবে অপশন ডি, অর্থাৎ তামা। নেক্সট কোশ্চেন দেখে নাও কি বলেছে কোশ্চেন 20, তবাকত ই নাসিরি গ্রন্থটির কে রচনা করেন? আমির খসরু, মিনহাজি সিরাজ, জিয়াউদ্দিন বার্নি এবং কাফি খান। তো এই চারটি অপশন আমরা জেনে গেলাম। এবারে চারটির মধ্যে থেকে সঠিক উত্তরটি আমরা জানবো এবং এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মিনহাজি সিরাজ। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন 21, রাজিয়ার উচিত সিংহাসন ছেড়ে ঘরে গিয়ে চরখা চালানো, এই উক্তিটি কার? ইসামি, মিনহাজি সিরাজ, কাফি খান, বলবন। তো চারটি অপশন আমরা জেনে গেলাম। তো এই চারটির মধ্যে থেকে সঠিক উত্তরটি কী হবে তা আমরা জানবো এবং এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ইসামি। এর পরের কোশ্চেন 22 কি বলছে দেখো, যমুনা নদীর তীরে কিলঘুরি প্রাসাদটি কে নির্মাণ করেন? বলবন, আইবক, কায়কুবাদ, বাহরাম শাহ। তো আমরা চারটি অপশন জেনে গেলাম। তো এই চারটি অপশনের মধ্যে থেকে এটি সঠিক উত্তর তা আমরা জানবো। তো কিলঘুরি নামক প্রাসাদটি তৈরি করেছিলেন অপশন সি, অর্থাৎ কায়কুবাদ। এরপর আমরা নেক্সট কোশ্চেন জানবো, কোশ্চেন 23, শহীদ ই সুলতান নামে কে পরিচিত? ইলতুৎমিশ, ইলতুৎমিশের পুত্র নাসিরউদ্দিন, বলবন এবং বলবনের পুত্র মোহাম্মদ। তো চারটি অপশন আমরা জানলাম। এই চারটির মধ্যে সঠিক উত্তরটি কী হবে তা আমরা এবার জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বলবনের পুত্র মোহাম্মদ। এরপরের কোশ্চেন দেখো কি বলেছে 24, রক্ত ও লৌহ নীতি কোন সুলতান গ্রহণ করেছিলেন? আইবক, কায়কুবাদ, বলবন এবং নাসিরউদ্দিন মোহাম্মদ। তো এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তা আমরা জানবো এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বলবন।
এরপর আমরা নেক্সট কোশ্চেন দেখব, কোশ্চেন 25, আমি যখনই কোনো নিচু কুলের ব্যক্তিকে দেখি আমার রক্ত গরম হয়ে যায় এবং তাকে হত্যার জন্য আমি আমার হাত তরবারির দিকে বাড়িয়ে দিই, এই উক্তিটি কার ছিল? বলবন, ইলতুৎমিশ, আইবক, রাজিয়া। চারটি অপশন আমরা জেনে গেলাম এবং এই চারটি অপশনের মধ্যে থেকে সেটি সঠিক উত্তর তা আমরা এবার জানবো। এবং এই উক্তিটি বলেছিলেন কে? অপশন এ অর্থাৎ বলবন। এরপরের কোশ্চেন, কোশ্চেন 26, সুফি সন্ত নিজামুদ্দিন বখতিয়ার কাকি কার সময় দিল্লিতে আসেন? মোহাম্মদ ঘুরি, আরাম শাহ, আইবক, ইলতুৎমিশ। চারটি অপশন আমরা জেনে গেলাম। এই চারটির মধ্যে সঠিক উত্তরটি আমরা জানবো এবার। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হবে ইলতুৎমিশ। 1221 সালে কিন্তু তিনি দিল্লিতে এসেছিলেন ইলতুৎমিশের সময়। পরের কোশ্চেন দেখো, কোশ্চেন 27, পৃথ্বীরাজ রাসো কে লিখেছিলেন? জয়নায়ক, চাঁদবদ রায়, মিনহাজি সিরাজ, জয়দেব। চারটি অপশন দেখে নিলে। এবারে চারটি অপশনের মধ্যে থেকে যেটি সঠিক উত্তর তা আমরা জানবো এবং এই কোশ্চেনটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অর্থাৎ চাঁদবদ রায়। এরপরে নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, মোহাম্মদ ঘুরির কোন দাস বাংলা জয় করেন? আমরা এক এক করে চারটি অপশন দেখে নিই, ইলদুজ, কুবাচা, আইবক এবং বখতিয়ার খলজি। তো আমরা চারটি অপশন জেনে গেলাম। তো এই চারটির মধ্যে সঠিক উত্তরটি কি তা আমরা জানবো এবং এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বখতিয়ার খলজি। এরপর নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে 29, কোন দুর্গ আক্রমণের পরিপ্রেক্ষিতে পৃথ্বীরাজের সঙ্গে মোহাম্মদ ঘুরির দ্বন্দ্বের সূচনা হয়? ভাতিন্দা, নগরকোট, রায়গড়, রোটাসগড়। চারটি অপশন আমরা দেখে নিলাম। এবারে চারটি অপশনের মধ্যে থেকে যেটি সঠিক উত্তর তা আমরা জানবো এবং এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অর্থাৎ ভাতিন্দা। তিনি ভাতিন্দা দুর্গ আক্রমণ করেছিলেন। এরপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন 30, আজকের শেষ প্রশ্ন, কার রাজত্বকাল হজরত ই দিল্লি নামে পরিচিত? আইবক, ইলতুৎমিশ, রাজিয়া, বলবন। তো চারটি অপশন আমরা জেনে গেলাম। এবার আমরা সঠিক অ্যান্সারটি জানবো এবং এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ ইলতুৎমিশ।